বাড়ির লকার থেকে উধাও হয়ে গেল প্রায় একুশ লক্ষ টাকা। কারণ জানতে পরিবারের লোকজন উদ্যোগ নিলেই সামনে এলো এক অদ্ভুত ঘটনা। ওই বাড়ির নাবালক Pizza খেয়ে শেষ করে ফেলেছেন একুশ লক্ষ টাকা। হ্যাঁ, এমনই এক তাজ্জব ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনাতে। জানা যায়, কালনার একটি নামকরা Pizza র দোকানে কয়েক লক্ষ টাকার Pizza খেয়ে শেষ করে ফেলেছে নাবালক। একই সাথে তার পরিবারের অভিযোগ, এর পিছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু মানুষজন, যারা তাদের বাড়ির ওই নাবালককে ভয় দেখিয়ে তার কাছ থেকে টাকাও ছিনিয়ে নিয়েছে, এই অভিযোগও তুলেছেন তারা। তারা জানিয়েছেন, পাঁচ থেকে ছ লক্ষ টাকা খরচ হতে পারে, কিন্তু তাই বলে একুশ লক্ষ টাকা তা সম্ভব নয়। মঙ্গলবার তারা বাড়ির লকার খুলে দেখেন সেখান থেকে একুশ লক্ষ টাকা উধাও হয়ে গেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় কালনায়। ওই Pizza র দোকানের ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কালনা থানার পুলিশ। শুক্রবার দুপুরে ওই Pizza র দোকানের সামনে উত্তেজনা ছড়ায়। ওই নাবালকের পরিবারের লোকজন সহ এলাকাবাসীরা থানার সামনে গিয়েও হাজির হন। জানা গেছে, কালনার তিন নম্বর ওয়ার্ডের কদমতলা এলাকার একটি পরিবার তাদের একটি জায়গা বাড়ি বিক্রি করে বেশ কিছু টাকা সহ জমানো টাকা প্রায় পঁচিশ লক্ষ টাকা তারা আলমারিতে রেখেছিলেন লকারে। আর তাদেরই বাড়ির ষষ্ঠ শ্রেণীর এক পড়ুয়া কালনা শহরের নামী এক Pizza র দোকানে গিয়ে প্রত্যেক দিন দু তিন হাজার টাকা করে খরচ করতেন। এমনকি Pizza শপের ওপরটা পুরো অংশ বুক করে নিতেন ওই নাবালক। যদিও এর পিছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু মানুষজনের মদত, এমনটাই ওই নাবালকের পরিবারের অভিযোগ। তাদের অঙ্গুলি হেলনেই এই ঘটনা ঘটেছে। কি বলছেন ওই নাবালকের পরিবারের লোকজন এবং স্থানীয়রা, শুনব।
জানি না যে কবে থেকে হয়েছে, দু মাস ধরে খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কাল আমি আজ তিন দিন আগে যখন লকার খুলে দেখছি তখন দেখছি টাকা নেই।
তো ইয়ে কিসের জন্য কোথা থেকে টাকা নিয়েছিলেন, কত টাকা রেখেছিলেন?
আমি আমার একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা বাড়ি বিক্রি করেছিলাম, সেই টাকা আমার ইয়ে রেখেছিলাম, আবার একটা বাড়ি কিনে আমার আলমারিতে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখেছিলেন? আচ্ছা, দিয়ে তারপরে?
আলমারিতে তালা চাবি দিয়ে আমার তালা চাবি আলাদা আমার কাছে থাকতো।
হ্যাঁ,
ওরা কীভাবে যে চাবি নিয়ে চাবি লগলি চাপিয়ে করেছে, কি করেছে তা কিচ্ছু জানি না।
কে করেছে সেটা?
আর বাচ্চা ছিল, সে বাচ্চা আসেনি।
না মানে হচ্ছে কি আপনার নাতি মানে হচ্ছে টাকাগুলো বের করেছে লোক?
হ্যাঁ, ওরা চারটে চার পাঁচটা বাচ্চা মিলেই ওই কাজ করেছে।
হ্যাঁ, কত টাকা এখন নেই ওখানে?
ওখানে একুশ একুশ লাখ টাকাই নেই সব করে।
সব টাকা খরচ করে ফেলেছে? কিভাবে খরচ করেছে?
সেটাও তো জানি না। এখন শুনছি এখানে এসছে খাবার, তারপরে দীঘায় নিয়ে গেছিলো, যে একটা গৌরী বলে দীঘায় নিয়ে গেছিলো, দীঘার মাঝখানে গিয়ে জলের মাঝখানে ওকে বলছে না, ওকে না ওকে মেরে দাও প্ল্যান করে নিয়ে গেছিলো। এই দিন দীঘা যেতে তাও বললাম যেতে হবে না কো, যাবে না কো, সেও নিয়ে গেছে। ভেবেছে টাকা নিয়ে আবার দুটো বান্ডিল বার করে নিয়ে গেছে।
থানায় অভিযোগ জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, সব।
হ্যাঁ,
আমরা অভিযোগ নিয়ে এসেছি, এই যে আমাদের ঘরে আমাদের জায়গা বিক্রি করেছিলাম আঠেরো লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা পঁচিশ লক্ষ টাকা রেখেছিলাম। ইংরাজির তেরো তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি, সেই জায়গাটা নেবো আমরা রেখেছিলাম। তো এরম গত দু মাস ধরে আমরা এরম জানতাম না, গত দু মাস ধরে নাকি আমার ভাইপো ছিল আর তার সাথে আরও বাচ্চারা ছিল, তার সাথে আরও বড়রা আরও যুক্ত ছিল, তারা মিলে ওদের দেখিয়ে ভয় দেখিয়ে বলেছে বাড়ি থেকে তোদের বাড়িতে এত এত টাকা আছে, বাড়ি থেকে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আয়। বাচ্চারা তো অত জানে না, বাচ্চারা বান্ডিল বান্ডিল নিয়ে আসতো, ধরিয়ে দিত। হ্যাঁ বলুন, কারা কারা বাচ্চাগুলোর নাম
কারা কারা? না না, মানে হচ্ছে কি যাদেরকে টাকা দিত।
যাদেরকে টাকা দিত, বাচ্চাগুলো বলল যে এরকম গৌরী, আকাশ, ছোটকা, তারপরে হচ্ছে যে দাঁড়িয়ে ছিল কথা বলে গেল ভোডা, তারপর হচ্ছে বাবাই, তারপর হচ্ছে আরো অন্য অন্য জন, আরো তো আমি সব নামগুলো তো জানি না, এক এক করে বলছে, এক এক করে বেড়েছে, আরো অনেকজন আছে, ভোলাও আছে এর মধ্যে,
আচ্ছা, বলছি কি এ- এ- এরা মানে হচ্ছে কি তারা সকলেই বড়, দিয়ে এরা এই টাকাটা কোথায় খরচ করলো?
তারা সকলেই বড়, ওদের থেকে বড়। এরা এই টাকাটা কোথায় খরচ করেছে আমি জানি না। বাচ্চাগুলো বললো, ওদের সাথে বড়গুলো এসে এরা বং পিজাতে গেছিলো, বং পিজাতে পার ডে নাকি তিন বেলা করে আসতো, তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে বিল দিত। মাঝে মাঝেই নাকি ওরা নাকি কুড়ি হাজার করে দিয়ে নাকি ওপরটা বুক করতো, ওপরের মধ্যে নাকি ওরা পার্টি করতো, কোনো বড়দের যেতে দিত না। গৌরী যে গার্জেন মহিলা, উনি ওনার মা, উনি থাকতো। তারপরে হচ্ছে উনি এসে এসে নাকি খবর নিত ক টাকা বিল হলো, ক টাকা কী হলো। বং পিজার মালিক বলেছে আমাকে আইফোন কিনে দিবি, এত এত টাকার বিল হতো। গৌরী হঠাৎ করে এরকম বুলেট কিনলো, গৌরীর যে বর, যে আমাদের কি বলে ওটা ভোলাদা, ও চার চাকা কিনছে, আকাশ ইয়ে করছে। তারপরে যে দীঘায় গেছিলো তখনও নাকি এরকম তিনটে বান্ডিল নাকি আমার ভাইপোরা ওরা বার করে নিয়ে যায়, একটা গৌরী নেয়, একটা গৌরীর ছেলের ব্যাগে রাখতে দেয়, সব কিছু ওরা নিয়ে নেয়। তারপর আমি যখন জানতে পারি, আমরা গত সোমবার দিনকে ওরা দীঘায় চলে যায়, আমার ভাইপোকেও নিয়ে যায়, আরও দুজনকে নিয়ে যায়, সেটা আমাদের জানতে দেয় না যে আরও দুজন গেছে, যে তারাও জানে, কোনো কিছু আমরা জানতে দেয় না। মঙ্গলবার দিনকে যখন মা যখন আমাদের ভাড়াপত্র তুলে যখন আমাদের রাখতে যায় লকারে, তখন মা আগে তাকে পুরো লকার দেখছে এরকম ফাঁকা, তখন মা কান্নাকাটি করে আমাকে এরকম ফোন করে জানায়, আমরা এরকম তুরান আসি, এরকম কী হলো কী হলো, তুরান ফোন করি আমার ভাইপোকে যে এরকম কী ব্যাপার। ও তো প্রথম বলছে না না আমি না, যেই যেই ওকে বলেছি আমরা এরকম যাচ্ছি, তখন ও ভয় সব কিছু বলে দেয় যে আমরা তুরান এরকম গাড়ি করে যখন দীঘাতে ওখানে পৌঁছাই, দীঘায় যাই, দীঘায় গিয়ে আমার ভাইপোকে যখন নিয়ে আনতে যাই, ওখানকার দীঘার পুলিশও চলে আসে, ম্যানেজার বলে এরকম বাচ্চাকে তো এরকম ছাড়া যাবে না, লিখিত পড়িত সব কিছু দিতে হবে। ওরা দীঘার থানাতে ওরা ডাকে পুলিশকে, পুলিশ আসে, ওখান থেকে আমাদের থানায় নিয়ে যায়, দিয়ে ওরা জিজ্ঞেস করে কী ব্যাপার কী বৃত্তান্ত, আমরা বলি এই ব্যাপারে এই বৃত্তান্ত, আমাদের বাচ্চাকে আমরা নিয়ে যাচ্ছি, আমাদের সাথে গৌরী আকাশ ওরাও সবাই আসে। আস্তে আস্তে মাঝ রাস্তা থেকে ওরা আবার রিটার্ন চলে যায়। তো তারপরে যে দুটো বাচ্চা যে বড় বড় যে দুটো গেছে তাদের নাম আমাদের বলে না, তাদের তিরিশ হাজার টাকা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আবার তাদের বলেছে ঈশানদের বাড়িতে সব জানাজানি হয়ে গেছে, তোরা এখান থেকে চলে যা, তাদের পাঁচশো টাকা দিয়েছে, বলেছে তোরা বাস ধরে এখান থেকে বেরিয়ে। আমি যখন যাই, আমি যখন বলি যে আরও কে কে এসছে, বলে যে আর কেউ আসেনি, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, তোমার বাচ্চা, আর একজন কালু আর একজন ঋতু বলে মহিলা, ওরাও ওখানে ছিল।
বলছি
আর দু মাস ধরে ওরা আসছে। তা দু মাস পরে এই ঘটনাটার উদ্ঘাটন হয় যে পয়সা নেই বাড়িতে।
আমি শুনি এত টাকা আমি প্রথমেই জানতাম না, একুশ লাখ টাকার মতো চুরি হয়েছে। তো ওরা সেই পয়সাটা দু মাস ধরে ভাঙিয়ে ভাঙিয়ে, মানে কোনোদিন দুটো বান্ডিল, কোনোদিন একটা বান্ডিল প্রতিদিন করে নিয়ে আমার রেস্টুরেন্ট, মানে আমি রেস্টুরেন্টে কাজ করি, এই রেস্টুরেন্টে আসতো এবং এসে প্রতিদিন দু হাজার তিন হাজার করে বিল করতো। আবার বাচ্চাটার বয়স হচ্ছে বারো থেকে চোদ্দ বছরের মধ্যে হবে।
বাচ্চাটা কত বছর বয়স? ও কতজনাকে কতজনাকে নিয়ে আসে এরকম?
ওরকম পাঁচ সাতজন আগে ডেলি নিয়ে আসে, কোনোদিন দুদিন দুজন, কোনোদিন তিন চারজন, কোনোদিন সাতজন। দুদিন বার্থডে বুকিং করেছিল, সেদিনকে পনেরো জন ষোলো জন করে এসেছিলো।
মানে পুরোটা বুকিং করে নিত উপরে?
পুরোটা বলতে ওপরে একটা রেস্টুরেন্ট আছে কুড়ি জনের সিটিং এরিয়া, সেটা পুরোটাই।
এই যে এত কম বয়সী বাচ্চা প্রতিদিন এত টাকা করে বুকিং করছে, আপনাদের কোনো সময় সন্দেহ হয়নি?
সন্দেহ হয়েছিল, সেটা আমি জিজ্ঞেস করিনি, লোভে পড়ে গেছিলাম।
আচ্ছা, দিয়ে এইখানে কত টাকা খরচ করেছে ওরা তাও?
এখানে খরচা করেছে সেরকমভাবে অ্যাপ্রক্সিমেট তো আমি বলতে পারবো না।
হ্যাঁ।
এবার যদিও দেখা যায় আমার চোখে প্রায় লাখ দেড় দুই খরচা করে ফেলেছে এখানে।
ঘটনার পর অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ওই নাবালকের পরিবার। তারা ইতিমধ্যেই কালনা থানার দ্বারস্থ হয়েছেন। কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.